এবার কি তাহলে চক্রান্তের শিকার Kaltan Dasgupta, CPIM নেতা? কেন বললাম এই কথা? ইতিমধ্যে আপনারা সবাই জেনে গেছেন, Kaltan Dasgupta হলেন সিপিএম নেতা, ডিওয়াইএফআই এর রাজ্য নেতৃত্ব। তিনি গ্রেপ্তার হয়েছেন। গতকাল Kunal Ghosh একটি অডিও ক্লিপিং প্রকাশ করেছেন সংবাদ মাধ্যমে, সোশ্যাল মাধ্যমে। সেই অডিও ক্লিপিং এর উপরে ভিত্তি করে পুলিশ একটি সুমোটো কেস করে বলে শোনা যায়। সেই সুমোটো কেসের ভিত্তিতে পুলিশ Kaltan দাশগুপ্তকে গ্রেপ্তার করে। আপনারা জানেন, দীর্ঘ এক মাসের অধিক সময় ধরে সারা রাজ্যব্যাপী আরজিকরের যে ঘটনা, সেই ঘটনা নিয়ে আন্দোলনের মুখর, আন্দোলনে উত্তাল সারা রাজ্য। জুনিয়র ডাক্তারবাবুরা আন্দোলন করছে এবং বেশ প্রায় 4 দিন অতিবাহিত হয়েছে তারা স্বাস্থ্য ভবনের সামনে আন্দোলন করছেন। এবং তারা ইতিমধ্যে আপনারা এটাও জানেন, নবান্নতে গিয়েছিলেন আলোচনা করবার জন্য মুখ্যমন্ত্রীর সঙ্গে। কিছু বিষয় নিয়ে সে আলোচনাটাও হচ্ছে ফলপ্রসূ হয়নি, আলোচনাটা হয়নি, আলোচনা ভেস্তে যায়। পরবর্তীকালে Kunal Ghosh একটি অডিও ক্লিপিং প্রকাশ করেন সমাজ মাধ্যমে। সেখানে কথোপকথন শোনা যায় দুজন ব্যক্তির আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের উপরে হামলা করবার একটা চক্রান্ত, সেই চক্রান্তের অডিও ক্লিপিং প্রকাশ করে এবং সেই অডিও ক্লিপিং এর উপরে ভিত্তি করেই নাকি পুলিশ সুমোটো কেস করে কলতান দাশগুপ্তকে গ্রেপ্তার করেন। যে কথা বলছিলাম, যে আন্দোলন চলছে, গতকাল সেখানে বা বামপন্থীরা একটি লালবাজার অভিযান করেন। সেই লালবাজার অভিযান সারা রাত তারা অবস্থান করেন। সেই অবস্থানে ছিল Kaltan Dasgupta. সকালবেলা যখন তিনি সেখান থেকে ফেরেন তার এক সহযোগীকে নিয়ে, কিছু দূর যাবার পর সম্ভবত আমরা যেটা জানতে পারছি, হিন্দ সিনেমার কাছে যেতেই পুলিশ তার গাড়ি ঘিরে ধরে এবং সেখান থেকে Kaltan Dasgupta এবং তার সহযোগী দুজনাকে পুলিশ আটক করে। পরবর্তীকালে তার কলতানের সহযোগীকে পুলিশ ছেড়ে দেয় এবং কলতান দাশগুপ্তকে পুলিশ গ্রেপ্তার করে। এখন বিষয়টা হচ্ছে, কিসের ভিত্তিতে গ্রেপ্তার করলো? Kunal Ghosh যে অডিও ক্লিপিং প্রকাশ করেছে তার ভিত্তিতেই কি পুলিশ গ্রেপ্তার করলো? যদি সেটাই হয়, Kunal Ghosh এই অডিও ক্লিপিং কোথায় পেলেন? সেটা কি তার কাছে জিজ্ঞাসাবাদ করা হয়েছে? কারা তার কাছে পৌঁছে দিলেন? কোথা থেকে Kunal Ghosh পেলেন এই অডিও ক্লিপিংটা? সেটা কি পুলিশ জিজ্ঞাসাবাদ করেছে কুণাল ঘোষের কাছে? আমাদের কাছে যেটুকু খবর এখনো পর্যন্ত, তাতে করে আমি যেটুকু জানি, এখনো পর্যন্ত কুণাল ঘোষকে জিজ্ঞাসাবাদ করা হয়নি এই অডিও ক্লিপিং Kunal Ghosh কোথায় পেলেন। তাহলে পরে শুধু কলতান দাশগুপ্তকে গ্রেপ্তার করা হলো কেন? পুলিশের ধারণা এই অডিও ক্লিপিং এ যে দুই ব্যক্তি তার মধ্যে একজন হচ্ছে Kaltan Dasgupta. তর্কের খাতিরে যদি ধরেও নিই, তাহলে পরে এই ঘটনা, এই অডিও পুলিশ যেহেতু গ্রেপ্তার করেছে, তাহলে এই অডিও ক্লিপিং প্রকাশ করার কথা হচ্ছে পুলিশের। জানি না এটা আইন দিক থেকে কতটা সঠিক, আমার যেটা ধারণা, আমি ভুল হতে পারি, কিন্তু পুলিশ যেহেতু এই অডিও ক্লিপিং প্রকাশ করেনি, প্রকাশ করেছে Kunal Ghosh, তাহলে কি কুণাল ঘোষকে জিজ্ঞাসাবাদ করা হলো না কেন? যদি জিজ্ঞাসাবাদ করা না হয়, কেন জিজ্ঞাসাবাদ করা হয়নি? এখন বিষয়টা হচ্ছে, এই অডিও ক্লিপিং আপনারা জানেন, এই যে আরজিকরের ঘটনাটা, এই যে সারা রাজ্য ছাড়িয়ে দেশ, দেশ ছাড়িয়ে বিদেশের মাটিতেও এর প্রভাব আছড়ে পড়েছে। রাজ্য যখন উত্তাল এই বিচারের দাবিতে, সেই সময় দাঁড়িয়ে এর বড় ভূমিকা নিয়েছিল কিন্তু মীনাক্ষী, ধ্রুবজ্যোতি, কলতানরা, অর্থাৎ ডিওয়াইএফআই এর রাজ্য নেতৃত্ব। স্বাভাবিকভাবে তাদের প্রতি একটা আক্রোশ থেকে যেতেই পারে। সেখানে দাঁড়িয়ে যে আন্দোলনে মুখর আন্দোলন উত্তাল রাজ্য, সেখানে হচ্ছে রাজ্য সরকার একটা অস্বস্তিতে পড়েছে, একথা বলার অপেক্ষা রাখে না। সেখানে সেই আক্রোশের থেকেই কি এই কলতান দাশগুপ্তের প্রতি এই চক্রান্ত, যদি চক্রান্ত হয়ে থাকে। আর সব থেকে বড় কথা হচ্ছে, Kaltan Dasgupta তিনি নিজেই বলছেন এ কাজ তিনি করেননি, তাহলে কি এটা এআই দ্বারা তৈরি? এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এখন আপনারা জানেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে অনেক কিছু করা যায়। কণ্ঠস্বর, আমার কণ্ঠস্বরও আপনি হচ্ছে নকল করতে পারেন। তাহলে কি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি ব্যবহার করা হলো এক্ষেত্রে? এআই ব্যবহার করে কি কলতান দাশগুপ্তকে ফাঁসানো হলো? এটা বড় চক্রান্ত। যদি সেটাই হয় তাহলে পরে এটা বলার অপেক্ষা রাখে না, যদি চক্রান্ত করে কলতান দাশগুপ্তকে ফাঁসানো হয় তাহলে কথা বলার অপেক্ষা রাখে না যে আন্দোলন চলছে সারা রাজ্যব্যাপী, সারা দেশব্যাপী, সেই আন্দোলনের গতিমুখটাকে ঘুরিয়ে দেওয়ার একটা পরিকল্পনা বলেই রাজনৈতিক মহলের একটা অংশ মনে করছেন। বামপন্থীরা সে কথাই বারে বারে বলছেন, তারা বলছেন একথাই বলছেন, এটা হচ্ছে একটা চক্রান্ত, চক্রান্ত করে কলতানকে ফাঁসানো হয়েছে। যদি তাই হয় তাহলে একটা ঘৃণ্য চক্রান্ত বলা যেতেই পারে। সেক্ষেত্রে দাঁড়িয়ে এখন দেখার বিষয়ে বামপন্থীরা কি পদক্ষেপ নেয়। এখন আরেকটা বিষয় দেখা যাচ্ছে, এই যে ডাক্তারদের উপর হামলা করবার যে চক্রান্তের কথা বলা হচ্ছে, যে অডিও ক্লিপিং এ শোনা গেছে, আমরা যেটা শুনতে পেয়েছি, সবাই শুনেছেন, যেহেতু সমাজ মাধ্যম সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে, তাহলে কি এই ডাক্তারদের সঙ্গে এবং সাধারণ মানুষ যে তাদের সহযোগিতা করছেন সর্বস্তরের মানুষ, এই দুটো অংশের মধ্যে কি একটা বিভেদ তৈরি করার কোনো পরিকল্পনা?
যদিও ডাক্তাররা তারা একটা কথা বলেছেন যে তারা এটা বিশ্বাস করতে রাজি নয় যে কোনো সাধারণ মানুষ যারা তাদের সহযোগিতা করছেন তারা এটা করতে পারেন বলে তারা বিশ্বাস করতে চাইছেন না। তারা একটা স্বচ্ছ তদন্তের দাবি করেছেন এই বিষয়টা নিয়ে। ঠিক তেমনিভাবেই রাজ্যের বিভিন্ন রাজনৈতিক মহল থেকে কিন্তু এই দাবিটা উঠেছে এবং তারা এ দাবিটা করছেন, বিশেষ করে বামপন্থীদের পক্ষ থেকে এ দাবিটাও তারা করেছেন যে হচ্ছে একটা নিরপেক্ষ তদন্তকারী সংস্থাকে দিয়ে এ তদন্ত করানোর, তাহলে স্বচ্ছ তদন্ত আসবে। তারা অভিযোগ করছে Kolkata Police কে দিয়ে স্বচ্ছ তদন্ত হবে কিনা তারা সন্দেহ প্রকাশ করেছে। সে কারণেই তারা কিন্তু দাবি করেছে একটি নিরপেক্ষ তদন্তকারী সংস্থার মাধ্যমে এ তদন্ত করা, এবং বিকাশ ভট্টাচার্য কিন্তু বলেই দিয়েছেন সে কথা। এখন বড় বিষয় যেটা প্রথমে বলছিলাম, এক দুটো বিষয় আছে। এটা হচ্ছে একটা বড় চক্রান্ত বামপন্থীদেরকে মানুষের চোখে খাটো করে দেখা। এই আন্দোলনকে ভিত্তি করে মানুষ যখন, বামপন্থীরা যখন মানুষের নজরে আসছে, বামপন্থীরা একটা বড় ভূমিকা নিচ্ছে, বামপন্থীদের উদ্যোগে বামপন্থীদের ডাকে যখন সাধারণ মানুষ, হাজার হাজার মানুষ রাস্তা নামছে, তাহলে বামপন্থীদের সাধারণ মানুষের চোখে আর একটু খারাপ করে দেওয়ার পরিকল্পনা বলে মনে করছে করা হচ্ছে কোনো কোনো মহল থেকে, রাজনৈতিক মহল থেকে। অন্যদিকে ডাক্তারদের এই আন্দোলনটাকে মেলাইন করবার কোনো পরিকল্পনা কিনা সেটাও ভাবা দরকার আছে। এ প্রশ্ন উঠে আসছে। তাহলে একদিকে যখন রাজ্য সরকার অস্বস্তিতে, সেই অস্বস্তি কাটাতেই কি এই পরিকল্পনা ডাক্তারদের মধ্যে এবং যে কথা বলছিলাম সাধারণ মানুষ সহযোগী মানুষের মধ্যে একটা বিভেদ তৈরি করে দেওয়ার পরিকল্পনা, নাকি বামপন্থীদেরকে খাটো করে দেখানো সাধারণ মানুষের কাছে, রাজ্যবাসীর কাছে যে ঘৃণ্য চক্রান্তের কারণে, এটা পরিকল্পনা হতে পারে বলে রাজনৈতিক মহল মনে করছে। এখন বড় বিষয় যেটা বলছিলাম বারবার সে কথাটা উঠে আসছে, এটা বামপন্থীরা বারে বারে দাবি করছে, Kunal Ghosh কোথায় পেলেন এই অডিও ক্লিপিং, কারা পৌঁছে দিলেন তার কাছে? পুলিশ জানতে পারলো না, পুলিশ প্রকাশ করেনি, প্রকাশ করলো Kunal Ghosh সর্বপ্রথম। তাহলে Kunal Ghosh কোথায় পেলেন? অবশ্যই কুণাল ঘোষকে জিজ্ঞাসাবাদ করলে পরে আরো দ্রুততার সঙ্গে এর কিনারা হচ্ছে পাওয়া যেতে পারে বলেই মনে করছেন বিশেষ করে বামপন্থী নেতাকর্মীরা। একাধিক নেতাকর্মী সায়ন ব্যানার্জি, অ্যাডভোকেট সায়ন ব্যানার্জি, সুজন চক্রবর্তী থেকে শুরু করে Bikash Ranjan Bhattacharya এই একই কথা বলেছেন। এখন দেখা যাক কোন দিকে মোড় নেয় এই নতুন ঘটনাটি। মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করবার একটা পরিবেশ তৈরি হয়েছে, আবার সেখানে সেই পূর্ব শর্তেই রয়েছেন ডাক্তারবাবুরা, সেটা কোথায় যায় সেদিকে আমাদের নজর থাকবে। অন্যদিকে এই কলতানের বিষয় নিয়ে বামপন্থীরা কি ভূমিকা গ্রহণ করে সেদিকেও আমাদের নজর থাকবে। আপনাদের নজর থাকুক NAJORE BANGLA OFFICIAL ইউটিউব চ্যানেলে, এবং আমাদের কাজকর্ম যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে জানান এবং ভিডিওটি শেয়ার করে সমস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করুন।